আজকের ভিডিওর শুরুতে দুটো অভিনন্দন দিয়ে শুরু করব। প্রথম অভিনন্দন তো আজকে happy birthday to our green parrot Jose Ramirez Barreto. তো আজকে ব্যারেটোর জন্মদিন, তার জন্য ব্যারেটোকে অসংখ্য শুভকামনা। এবং ব্যারেটো মোহনবাগানের সমর্থকদের মনে যে জায়গাটা নিয়ে আছে সেটা হয়তো কেউ কোনো দিন নিতে পারবে কিনা আমি বলতে পারবো না, তবে এই মুহূর্তে ওই জায়গাটা যেন খালিই আছে। ব্যারেটো শীত গ্রীষ্ম বর্ষা আমাদের ভরসা ছিল, সেই ভরসার জায়গাটা দিমি কিছুটা হলেও আমাদের দিতে পেরেছিল, কিন্তু সেটা কখনো ব্যারেটোর মতো নয়। তো ব্যারেটোকে আজকে জন্মদিনের অভিনন্দন জানিয়েই শুরু করছি। আরও একটা অভিনন্দন আমাদেরই ইউটিউবার কলিগ বলা চলে, ও আমার থেকে অনেক সিনিয়র ইউটিউবের দিক থেকে, অনেক বড় চ্যানেল ওর বং পিএনপিসি, ওর শিশুকন্যা হয়েছে, তো সেই জন্য আমি ওকে অভিনন্দন জানাই, আন্তরিকভাবে অভিনন্দন জানাই। ও এবং ওর ফ্যামিলির জীবনটা যেন আরও খুশিতে ভরে যায় সেই কামনাই করব ভগবানের কাছে। এই বলেই আজকের ভিডিও শুরু করছি। প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আজকে ভারতের জাতীয় দলের খেলা আছে, মরিশাসের বিরুদ্ধে খেলা, সন্ধ্যে সাড়ে সাতটা থেকে হবে খেলাটা, দেখতে পাবেন আপনারা জিওর নেটওয়ার্কে, সম্ভবত স্পোর্টস এইটিন থ্রি চ্যানেলে দেখা যাবে এই খেলাটা। খেলাটা হবে গাচ্চিবাউলি স্টেডিয়ামে এবং মরিশাস ভারতের থেকে অনেকটাই পিছিয়ে আছে, কিন্তু মানোলো মার্কেজ রোকা প্রথমবার ভারতীয় টিমকে কোচিং করাতে চলেছেন বা কোচ হিসেবে আত্মপ্রকাশ করতে চলেছেন কোনো ম্যাচে। তো যত যাই হোক প্রথম ম্যাচটা তো একটু কঠিন হতেই চলেছে। কঠিন হওয়ার মূল যে কারণ সেটা হচ্ছে যে ইগর স্টিম্যাচের একটা ফরম্যাটে টিমটা এতদিন পর্যন্ত অভ্যস্ত ছিল। তো মানোলো মার্কেজ রোকার স্টাইলটা অবশ্যই আলাদা এবং তিনি তার মতো করে টিমটাকে গোছাচ্ছেন। তো নতুন সিস্টেমের সাথে টিমটা কতটা মানিয়ে নিতে পারলো সেটা তো আজকের খেলায় দেখা যাবে। এবং খেলাটা মোহনবাগান সমর্থকদের কাছে ভীষণ ইম্পর্টেন্ট, কারণ মোহনবাগানের অনেক প্লেয়ারই ভারতীয় জাতীয় দলে খেলছে, তাদের মধ্যে কারা কারা প্রথম ইলেভেনে থাকছে এবং তারা কীরকম পারফর্ম করছে সেটা থেকেও আমরা কিছুটা বুঝতে পারবো যে আইএসএলে আমাদের টিম কীরকম পারফর্ম করতে চলেছে বা পার্টিকুলার সেই প্লেয়াররা কীরকম ফর্মে আছে এবং টোটাল ভারতীয় টিম মানোলো মার্কেজ রোকার আন্ডারে কীরকম স্টাইলে খেলছে বা কী ধরনের খেলছে, সেই খেলাটা কতটা আলাদা ইগর স্টিম্যাচের খেলার ধরনের থেকে। এই সমস্ত কিছু দেখার জন্যই আজকে খেলাটা দেখতে বসা। যদিও মানোলো মার্কেজ বলেছেন যে এই খেলাটা দেখে ইন্ডিয়া টিমকে জাজ করাটা উচিত হবে না, সেটা দুটো দিক দিয়েই বলা চলে। এই ম্যাচটায় যদি খুব খারাপ পারফরমেন্স হয় বা সেরকম যেরকম আশা করা হচ্ছে সেই লেভেলের পারফরমেন্স না হয়, তাহলে টিম নিয়ে হতাশ হবারও কোনো কারণ নেই। আবার এই ম্যাচটা যদি ভারতীয় টিম বিশাল কোনো ব্যবধানে জেতে তাহলে আনন্দিত হওয়ারও কোনো কারণ নেই। তো উনি কী সেন্সে বলতে চেয়েছেন সেটা আমি বুঝতে পারিনি। এবার যদি চলে আসি মূল আলোচনায়, মূল আলোচনা বলতে প্রীতম কোটাল আসছে এবং দীপক টাংরি যাচ্ছে, এরকম একটা খবর শোনা যাচ্ছে। খবরটা এখনও কনফার্ম নয়, এই ডিলটা এখনও পুরোপুরি ডান হয়নি বলেই খবর পাওয়া যাচ্ছে। মার্কাস মার্গুলাও সেটা বলেছেন যে এখনও এটা কনফার্ম নয়।
তাও যদি এই ডিলটা হয় তাহলে সেটা মোহনবাগানের জন্য কতটা ভালো বা খারাপ হতে চলেছে। দীপক আর প্রীতম কিন্তু দুজনেই ইউটিলিটি প্লেয়ার। দীপকের খেলার পার্টিকুলার কিছু ধরন আছে, পার্টিকুলার কিছু ম্যাচ আছে, পার্টিকুলার কিছু প্রতিপক্ষ আছে যাদের বিরুদ্ধে দীপক কিন্তু খুব ইউটিলিটি প্লেয়ার। সব খেলার ক্ষেত্রে কিন্তু দীপক অতটা ইউটিলিটি প্লেয়ার নয়। অন্যদিকে প্রীতম কোটালের দিকে তাকালে প্রীতম কোটাল আমাদের ক্ষেত্রে ইউটিলিটি প্লেয়ারের থেকেও বড় বড় কথা হচ্ছে প্রীতম কোটাল আমাদের টিমে কিছুটা হলেও দরকার, কারণ আমাদের রাইট সেন্টার ব্যাকের জায়গাটা প্রথম থেকেই নড়বড়ে হয়ে আছে যবে থেকে আনোয়ার চলে গেছে বা আনোয়ার নিয়ে প্রবলেম শুরু হয়েছে। তো ওই জায়গায় প্রপার প্লেয়ার পাওয়া যাচ্ছে না। দীপককে ওখানে ইউজ করা হয়েছিল কিন্তু দীপক ওই জায়গায় অতটা কমফোর্টেবল নয়। দীপেন্দু ওই জায়গাটায় মোটামুটি কাজ চালিয়ে নেওয়ার মতো যথেষ্ট ভালো খেলছে, আলাদা করে বলার কিছু নেই। ইয়ং প্লেয়ার, তার যতটুকু খেলার দরকার বা তার থেকে যা এক্সপেক্ট করা হয়েছিল খেলা তার থেকে বরং সে ভালোই খেলেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে শুধুমাত্র দীপেন্দু থাকলেই তো চলবে না, দীপেন্দুরও চোট লাগতে পারে, দীপেন্দু কোনো খেলায় অ্যাভেলেবেল নাও থাকতে পারে, তো সেইখানেও অল্টারনেটিভ প্লেয়ার আমরা পাচ্ছি না। আশিস রাইকেও ইউজ করে দেখা হয়েছে, কিন্তু আশিস রাইও ওই জায়গায় প্রপারলি খেলতে পারছে না। একজন প্রপার সেন্টার ব্যাক যেভাবে খেলা উচিত সেই মেন্টালিটিটা বা সেই খেলার ধরনটা কিন্তু আশিসের নেই। তো সেই দিক দিয়ে বিচার করলে প্রীতমকে আমাদের ওই জায়গাটায় দরকার আছে। হ্যাঁ, এখন অনেকেই বলতে পারেন প্রীতম সেই আগের ফর্মে নেই, প্রীতম অনেকটা স্লো হয়ে গেছে, কিন্তু তাও একজন সেন্টার ব্যাক এবং এখনও ওর যে খেলার ক্ষমতা আছে এবং মোহনবাগানের জন্য ওর যে জান লড়িয়ে দেওয়ার মানসিকতা, এই মানসিকতাটাও কিন্তু আমাদেরকে অনেক উপকার দেবে। আর দীপকের চলে যাওয়া নিয়ে বলতে গেলে এটাই বলতে হয় যে যখন প্রচণ্ড কঠিন প্রতিপক্ষ হয় এবং তারা যখন মুহুর্মুহুর অ্যাট্যাক করে তখন তাদের অ্যাট্যাকগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য দীপক টাংরির মতো প্লেয়ার কিন্তু যে কোনো টিমের জন্য একটা অপরিহার্য চয়েস। যদিও বিল্ড আপ ফুটবল যেটা হয় বা পেছন থেকে বিল্ড আপ করা হয় সেক্ষেত্রে দীপক টাংরি খুব একটা অবদান রাখতে পারে না, মানে অ্যাটাকের ক্ষেত্রে। কিন্তু ডিফেন্সের ক্ষেত্রে দীপকের যে ক্লিয়ারেন্সগুলো সেগুলো দেখতে ভালো না লাগলেও সেটা কিন্তু অপোনেন্টের অ্যাট্যাকটাকে নষ্ট করে দেয় এবং আমাদের ডিফেন্স ডিফেন্সকে গুছিয়ে নিয়ে বা প্লেয়াররা পেছনে ফিরে আসতে অনেকটা সময় পায়, সেই সময়টা দীপক তৈরি করে দেয়। এখন দীপকের জায়গায় অল্টারনেটিভ খেলার জন্য কিন্তু অভিষেক সূর্যবংশী আছে এবং তাছাড়া থাপাও ওই জায়গায় কিছুটা খেলতে পারে, আগের বছর খেলেছিল, আপুইয়া ওই জায়গাটায় খেলতে পারে, কিন্তু তারা কেউ দীপকের মতো নয়। তারা ডিফেন্সিভ মিডফিল্ডার হলেও তারা মেনলি কিন্তু ক্রিয়েটিভ প্লেতে বিশ্বাস করে এবং ক্রিয়েটিভ প্লে প্লে মেকার বলতে পারেন তাদের। তবে এই মুহূর্তে টিমের যে অবস্থা তাতে এই ডিলটাতে মোহনবাগানের কিছুটা লাভই হলো বলা চলে, কারণ মোহনবাগানের যে রিকোয়ারমেন্টটা রয়েছে সেই রিকোয়ারমেন্টের জায়গাটা কিন্তু প্রীতম কতটা ফুলফিল করতে পারবে হান্ড্রেড পারসেন্ট কিনা জানি না, তবে বেশ খানিকটা কিন্তু ফুলফিল সে করে দেবে, এইটুকু বিশ্বাস প্রীতমের ওপর আছে। এখন দীপককে না ছাড়তে হলে তো ব্যাপারটা ভালোই হতো, কিন্তু যখন এক আর কোনো অপশান নেই যে একজনকে আমাদের ছাড়তেই হবে, তখন বাকি বলুন অভিষেক সূর্যবংশী বা অন্য কোনো প্লেয়ারকে ছাড়ার থেকে দীপককে ছাড়াটাই আমার ঠিক বলে মনে হচ্ছে। এখন সুমিত রাঠি বা গ্লেন মার্টিন্সকে তো আর কেরালা ব্লাস্টার নেবে না, তো অগত্যা আমাদেরকে দীপক টাংরিকেই ছাড়তে হয়েছে। তবুও আমি বলবো যে যখন এসিএল টু খেলতে যাব, যদি আমাদের প্রতিপক্ষ ভীষণ টাফ হয়, যেটা আমরা ইন্ডিয়া অস্ট্রেলিয়া খেলাটার ক্ষেত্রেও দেখেছিলাম, সেবার ইগর স্টিমাচ কিন্তু দীপক টাংরিকে ইউজ করে ফার্স্ট হাফে অস্ট্রেলিয়ার বেশ কিছু আক্রমণকে নষ্ট করে দিয়েছিল। তো সেই জায়গাটা হয়তো আমরা অভাব বোধ করব, কারণ ওই ধরনের খেলার মতো প্লেয়ার এই মুহূর্তে মোহনবাগানে কেউ নেই যে ডেস্ট্রয় করে দেবে বা প্রপার ডেস্ট্রয়ার বা একটা ট্যাকেল করে অ্যাটাকটাকে নষ্ট করে দেবে মাঝ মাঠে। তাও টিমের স্বার্থে যদি দীপককে ছাড়তে হয় তাহলে কি আর করা যাবে। ঠিক আছে, ডিলটা নিয়ে আমি খুব একটা হতাশ হইনি। হ্যাঁ, দীপক চলে যাওয়াতে অল্প হলেও একটু হতাশ লেগেছে, কিন্তু কিছু করার নেই, টিমের স্বার্থ দেখতে গেলে প্রীতম আসাটা বেশি জরুরি দীপক থাকার থেকে। এবং এটাও বলছি, ডিলটা কিন্তু এখনও কনফার্ম হয়নি, ডিলটা যদি হয় তাহলে খারাপ হবে না বলেই আমার মনে হচ্ছে। তবে এই পয়েন্টটাও মাথায় রাখতে হবে যে প্রীতম কোটাল কিন্তু ভারতবর্ষের যে টিমেই খেলুক না কেন, সেখানে যা পারফরমেন্সই করুক না কেন, মোহনবাগান জার্সি গায়ে পড়লে কিন্তু প্রীতমের পারফরমেন্স পাল্টে যায়। তো সেদিকটা একটা ভীষণ পজিটিভ পয়েন্ট রয়েছে আমাদের জন্য, এবং প্রীতম আমাদের ঘরের ছেলেই বলা চলে। এবং সমস্ত সমর্থকদের আমি অনুরোধ করব, আপনারা যেমন মোহনবাগান টিমের খেলাটা দেখেন, মোহনবাগানের পাশে থাকেন, তেমন ইন্ডিয়া টিমের খেলাটাও দেখুন। ইন্ডিয়া টিমের পাশে থাকার প্রয়োজন আমাদের আছে। ইন্ডিয়া টিম নিয়ে কোনো কথা হলে, ভিডিও হলে আপনারা অতটা ইন্টারেস্ট দেখান না, কিন্তু ইন্ডিয়া টিমের আসল উন্নতি না হলেও কিন্তু আমাদের টোটাল ফুটবল বা ভারতের ফুটবলের উন্নতি হবে না। সেই জন্য ভারতীয় টিমের ফুটবলের উন্নতির স্বার্থেও আমাদের ইন্ডিয়া টিমকেও ফলো করা উচিত এবং একই গুরুত্ব দিয়ে ইন্ডিয়া টিমের ম্যাচগুলোও দেখা উচিত। তো এই ভিডিওতে এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ, এবং জাস্টিস ফর আরজিকর এবং জয় মোহনবাগান।